হেই গাইস, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য একদমই ভিন্ন রকমের একটি আয়োজন নিয়ে এসেছি। তা হচ্ছে, সবসময় তো নাশিদ শুনেনি, নাশিদ গজল তো সবসময় শুনেন। এইখান থেকে তো আমাদের এই চ্যানেল থেকে তো নাশিদ গজল সবসময় বের হয় ইনশাল্লাহ। তবে আজকে একদমই একটা ভিন্ন রকমের অনুষ্ঠান, ভিন্ন রকমের একটা আয়োজন আপনারা উপভোগ করবেন ইনশাল্লাহ। আমাদেরকে তো অলরাউন্ডার হতে হবে, ঠিক না? সব দিকে তো এগিয়ে যেতে হবে। তো আজকের এই আয়োজনটা কিছুটা রেডিওর মতো থাকবে। সো কোনো ভিডিও থাকবে না, কোনো টেক্সট থাকবে না, শুধু ভয়েস শুনতে পাবেন। আমি রেকর্ড নেওয়ার পরে সাউন্ড ভালো করার চেষ্টা করেছি। সাউন্ড যতটা ব্যাকগ্রাউন্ড সহ সাউন্ড যতটা ইমপ্রুভ করা যায় চেষ্টা করেছি। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আর এখানে যা বলা হচ্ছে এগুলো কিন্তু একদম রিয়েল, বাস্তব। এগুলো আমাদের ছাত্র ভাই, আলহামদুলিল্লাহ আপনারা অনেকে জানেন, আমরা মাদ্রাসায় লেখাপড়া করতেছি, এই হিসেবে এগুলো আমাদের ছাত্র ভাইদের একদম ওদের মানে বাস্তব ঘটা, এগুলো সব কোনো ফেক নেই, একদমই রিয়েল। সো শুনতে থাকুন।
ওই দিন রাত্রে মাগরিবের পরে আপনার এশারের পরে দারুল একামা ঘোষণা দিছে, যারা খেলা দেখতে যাইব তাদের সিট আমার রুমে নিয়ে এসে পড়বো, সিট দেওয়া হবে না, তারা রাত্রে বাইরে থাকবো। তো পরীক্ষা চলতেছে ওই সময় আর কি। পরে পরীক্ষা মনে হয় একটা বাকি আছে, এর আগের দিন আর কি আমি আরেকটা খেলা দেখতে গিয়ে ধরা খাইছিলাম, পরে আমার সিট নিয়েছেন হুজুরে, পরে সিট নিয়ে এসে পড়ছি, পরের দিন দিয়েছে আর কি। এরপরের দিন এসে ঘোষণা দিচ্ছে যারা দেখতে যাবে তাদের সিট দেওয়া হবে না। পরে আমি খেলা দেখতে গেছি, খেলাটা আমার 2টা বাজে শেষ হয়েছে আর কি। খেলা শেষ হয়েছে 2টা বাজে, অনেকে বাম 2টা বাজে বাজ্য হলো তো খরচা থেকে সার বাজারে দিয়েছে 5 কিলো। তা হাঁটা শুরু করছি, ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়েছি আমি ওই দিন রাত্রে।
2টা বাজে রাত্রে।
হ্যাঁ, রাতে 2টা বাজে খেলা শেষ করছি, খরচা মাঠও পর্দার খেলা গেছি, বিশাল বড় পর্দার খেলা দেখি এরা 2টা বাজে হাঁটা শুরু করছি। যাওয়ার পথে যে সময় যে সার বাজারের আগে একটা মোড় আছে না, এই মোড়ে এনে গেছি, যাওয়ার সাথে সাথেই আবার ম্যাচ লাইট লেগেছিলাম একটা আর কি, যে অন্ধকার থাকে শিওর না, তো একটা ম্যাচ লাইট লেগেছিলাম। পরে এই মোড়টা যাইতেই দুইটা কুড়াই গাছ আছে, মোটামুটি একটা শুকনা শুকনা ডাল, শুকনা ডাল না মানে মোটামুটি কাঁচা ডালই ধরতে গেলে নগদ মাংসের আমার সামনে পড়ে গেছে। আমি এই সময় তো মানে গুরুত্ব দিচ্ছি না, আসলে ডরাইতাম একটু কম। পরে এইটা যে সময় পড়ে আছে, পরে এলে আমি ডরাইছি না, সাইড কেটে গেছি। যাওয়ার পরে সামনে গেছি মানে আর 10-15 এক সামনে যাওয়ার পরে হঠাৎ করে একটা বিলাই আর কি পিসের টায়ার আমার সামনে আসে, বিলাই না কুকুর, সরি কুকুর আমার সামনে আসে, মানে আমি ম্যাচ লাইটটা ধরছি, ধরার সাথে সাথে কুকুরের শরীর লাইটটা লাগছে, মনে হয় কুকুরটা এন থেকে ওই যে পিলার পর্যন্ত গেছে, পরে গায়ে বসে কুকুর নাই, আমার শরীরে একদম হ্যাং মারছে, অনেকটা হ্যাং মারছে প্রায়। আমি নাত করছিলাম যে একটা মানে আড়া শুরু করবো, শেষ রাত শীতের দিন, কিন্তু এই সময় কিন্তু শীতের দিন আসিন, এই দ্বিতীয় সময় পরীক্ষার সময় আর কি। পরে আমি নাত করছি যে একটা নাইটটা বাজছে আমরা, মানে সার বাজার পর্যন্ত 5 কিলো, আমাদের বাড়ি পর্যন্ত প্রায় মনে হয় 13 কিলোর মতো হইব, হ্যাঁ 13 কিলো হইব আর কি।
আপনার কম না,
আবার এর মাঝখানে বিশাল জঙ্গল, মানে মেলা আর কি, ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে আর কি।
জঙ্গল, তারপরে জঙ্গল
আমি সব জানি এগুলো।
হ্যাঁ সার বাজারে তো চিনুনি, সার বাজারতে কুয়াশা হালকা হালকা, তোমার গাড়িতে 2:30টার দিকে না 2টার দিকে আমি তিনটা রওনা দিছি, 2:30টার সময় ঘটনাটা হয়েছে আর কি, আমি আধা ঘন্টা
হ্যাঁ, আমি নানির বাড়ি গেছি আমি।
খেলা পরের দিন 2:30 3টা বাজে।
গেছি প্রায়। হ্যাঁ
না মানে ওই যে কুকুর কুকুর
গায়েব হয়েছে, এটা কি এরকম থাকতে পারে যে ওই যে কুয়াশা লেগে দেখা গেছে?
কুকুরটা তোমার না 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 এরম না, একটা স্পষ্ট দেখা যায়। আমার মেসলাইট তুমি ধরছি, মেসলাইট কিন্তু তোমার ই থাকলে বেশি অন্ধকার থাকলে লাইট দিলে কিন্তু প্রায় বালা দূরা যায়। আমি এনতে লাইট দিয়েছি প্রায় মনে হয় রুমে শেষ মাথা পর্যন্ত দেখা যাবে আর কি, কোনো কিছু থাকে শরীরের মধ্যে বাজলে আলোটা বাজলে কিন্তু দেখা যাবে। তো এই পিলার পর্যন্ত গেছে, পরে কুকুর নাই গিয়া হঠাৎ করে গায়েব হয়েছে গা।
এর সামনে আবার আলো দেখা যায়, এর সামনে
হ্যাঁ, এর সামনে আলো দেওয়া যায়, মানে হঠাৎ করে তোমার কুকুরটা ধরুন এক সেকেন্ড ধরুন ইনতে এতটুকু যাইতে পারবো, আমার কিন্তু লাইট ধরে রাখছি, কিন্তু যে সময় কুকুরটা আইতাছে একটা কিন্তু আওয়াজ হয়েছে হালকা, আমি লাইট ধরছি যে সময় কুকুরটা যে সময় অতিক্রম করছে, অতিক্রম করে এই ফোন তো গেছে, পিলার ফোন তো গেছে, কুকুর আর নাই গিয়া। ওই সময় শরীর হ্যাং মারছে, হ্যাং মারার পরে তোমার গা আমি কই যা এখন তো আর শরীর চলতেছে একদম, এমনি এমনি আমার শরীর ফিট আছে যে আমি একটা না বাইর যাই। আমরা পরে সারবাজার পর্যন্ত আইসি, আয়রা সারবাজার মসজিদে আর কি অনেক, হ্যাঁ হ্যাঁ 5 কিলো আইসি।
5 মাইল আছে, 5 কিলো আছে।
অনেক এই সময় মানে নেট করছি যা আর যাইতাম না, সারবাজার মসজিদে তাই। আর আমার এমনি আগে আর 2-3 বার মসজিদে আসছিলাম, মসজিদে থাকার অভিজ্ঞতা আছে আর কি। যাক পরে মসজিদে অনেক পুরানো মসজিদ, অনেক পুরানো মসজিদ, মসজিদে তোমার ইটগুলো মানে মানে ক্ষয়ে খেয়ে গেছে আর কি, এরকম মানে খায়া খায়া দেয় না।
কি রানিং আছে
হ্যাঁ রানিং এখনও আছে আর কি মসজিদটা, কিন্তু অনেক পুরানো মসজিদ, মানে আগিরা দিনে যে মসজিদগুলো আছে না, এই মসজিদ না কোনো খাদেম নেই, বাজারের মসজিদ, কেন্দ্রীয় মসজিদ আর কি, এদের মাঠে কোনার যে মসজিদটা আর কি।
লাগাই দাও। খাদেম আছে না
পরে এনা এরা শুইছি বারিন্দার ভিতরে তো শোয়ার পাবো না গিয়া, আমি তো ব্যাগ টেক নিয়ে আসি, ব্যাগের মধ্যে আমার লুঙ্গি আছি, ইয়ে আছেন, গেঞ্জি আছে, মোটা গেঞ্জি আছেন, সব কিছু আর কি নিয়ে বেরিয়েছিলাম। পরে লুঙ্গি বিছায় শুইছি, ওই সময় মানে মসজিদে এসে শুইছি, এই সময় 2:40 45 বাজে আনুমানিক, একটা বারিন্দার গড়ি আছেন তো গড়ি মাঝে দেখছিলাম আর কি। পরে শোয়ার পরে তোমার ঘুমা ধরে আলতেছে আর কি, হালকা হালকা ঘুমা ধরে আলতেছে একদম, মানে হঠাৎ করে তোমার হেম আমি শুইছি এমনি কোনাতে, পূবের কোনাতে, এই পশ্চিমের কোনাতে একটা ইট পড়ে আছে আমার, মানে মসজিদ ঠিক আছে ইট তোমার একদম লড় বড় ইট, মানে মসজিদ ভাঙ্গা ভাঙ্গা আর কি, এত মজবুত না, অনেক আগের মসজিদ আর কি। তো হঠাৎ করে মানে মানে চোখ লাগে সেই সময় ইট পড়ে আছে মসজিদের ভিতরে বারিন্দাতে আর কি, ওই পশ্চিমের কোনাতে ইট পড়াতে হালকা আমার মানে চোখটা মানে বাড়ি মারছে আর কি, খুলে আছে গা।
বসে ভিতরে বসে
খোলার পরে মানে হালকা হালকা কি রিম রিম আওয়াজ আর কি মসজিদের বাইরে আর কি। আবার মসজিদের বাইরে এই যে মসজিদ, এর মাঝখানে একটু ফাঁকা জায়গা, মানে দেয়াল পরে তোমার হইতেছে বাজার, মানে বাজার আর কি, কাঁচামালের বাজার বসে আর কি দিনে, পরান ইয়া সার বাজার। পরে <clears throat> এদালা মানে কিরম এই সময় রাত্রে তো কেউ থার কথা না, তারপর মনে হইতেছে রাস্তায় কেরা যেন হাইটে হাইটে যাইতেছে, হাঁটার শব্দ হইতেছে, কিন্তু আমি পরে আবার বাইরে দেখি কেউ নাই, আবার মেসেজ ধরে দেখি কেউ নাই। যাক মানে পরে আবার গিয়ে শুইছি যে আমার ঘুমাই লাগবো, মানে আগে তো আমার শরীর হ্যাং মারছে, শরীর আর চলতেছে না, শুয়ে পড়ছি। পরে
এই হ্যাং মারা কি এটা মানে ক্লান্তির কারণে নাকি এই কুকুরটা?
না তোমার এটা দেখার পরে বয়ে একটা, হ্যাঁ বয়ে একটু তোমার শরীরে হ্যাং মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে শুয়েছি মরছি, শুয়ে রয়েছি। পরে আবার হে 4টার দিকে পরে দিয়ে না মসজিদে ভালো লাগতেছে, মসজিদে এই কাহিনি দেখে আরো ভালো লাগতেছে না। পরে এই আবার আডা শুরু করছি। পরে ওই সময় আমাদের গাঙের যে ফিশারি আছে, পরে গেছি গা বাইরে, তোমার মনে হয় 3টা 10-15-তে তোমার গা হাঁটা শুরু করছি। পরে বাকি রাস্তা দিয়ে আছে শর্টটা আর কি, কিন্তু ফরঙ্গাস দিয়ে ঘুরে গেলে রাস্তা তোমার কারো 6 কিলো। পরে আমি ফরঙ্গাস দিয়ে মাঝখান দিয়ে তোমার কাঁচা রাস্তা একটা কুইরা বিরা যেতাম শুন, হ্যাঁ, তোমার এই ব্রিজ জানি না কিন্তু অনেক ভয়ঙ্কর ব্রিজ আর কি।
হুম।
এই ব্রিজ সামনে করতে মনে হয় প্রায় 4-5 বছর সময় লাগছে, তাও করবা আইছে না, 4-5 বছর ভাঙে গেছে ব্রিজটা। কারণ আমার যদি ইন্দা শর্টকাট মারি তাহলে এই ব্রিজের উপরে যাওয়ার লাগবো, মানে ব্রিজ যখন হয়েছে কিন্তু আমার যদি শর্টকাট মারি তাহলে এই ব্রিজের উপরে আমার আওয়ার লাগবো, আর যেখান থেকে ঘুরে যায় তাহলে আমার আর 3 কিলো রাস্তা ঘুরে আওয়ার লাগবো। তো করছি কি ইন্দা মানে শর্টকাট মেরে দিছে, যা যাই আবার কপালে না ইন্দা।
বিশাল সাহস।
আর ইন্দা আর দুইটা ভয়ঙ্কর জায়গা আছে, একটা বিশাল বড় বাগান আছে, বাগানের মাঝখান দিয়ে আর কি রাস্তাটা, মানে আমার হিন্দা যাওয়ার লাগবো যে শর্টকাটটা মারি। পরে <clears throat> যা ইন্ডিয়া আড়া শুরু করলাম, মানে 3টা 20-এ, 3টা 20-25 আর কি আড়া শুরু করছি। পরে দেশে আপনার ইয়া ব্রিজ পর্যন্ত আইসি, ব্রিজ তো ডর লাগছে না গেলে জানি আমার, মানে আগে তোমার শরীর হ্যাং মারা, মানে আর কোনো চিন্তা চিন্তা নাই, কিন্তু মানে ই লাগতেছে গা, আর দুই এলটি হয়েছে গা।
হাত দিয়ে জীবনতে
পরে ব্রিজ টিজ পার হয়ে এরা যে সময় না পরে আয় পড়ছি একটা না আমার এই সময় গাঙ্গ ফিশারি মাছার আসিন, মানে আব্বা আর কি ফিশারি থাকতো একটা ঘর, ওখানেও গড্ডা আছে, মানে গড্ডা আর কি জায়গা চেঞ্জ করছে আর কি, ঘর আগে সেম ঘরের মতো আর কি, মানে খাদ্য টাদ্য রাখার লাগিয়া, আবার এনে কাঠ দিয়ে কাঠ বিছালে আছেন আর কি তাহার লাগিয়া। পরে এনে মনে হয় 4:30টার দিকে আয় পড়ছে নিরাত এই গাং ফিশারিতে আয় পড়ছি।
কিসের?
মানে আমি তো বাড়িতে কেমন ডাক দেন বাড়িতে, মানে এটা গাং, মানে আমরা গাঙের যে ফিশারি আছে, ফিশারি একটা ঘর আছে, ঘরের মধ্যে খাদ্য টাদ্য রাখে, এর পরে এটা চাবি আবার আমার কাছে আসেন।
বাড়ির কাছে আই পড়ছে। মেয়ে বাড়ির কাছে দেখেন না।
হ্যাঁ হ্যাঁ, আমরা ফিশারির কাছে এটা আর কি গড়টা। পরে এই ঘরের মধ্যে আমার চাবি আমার কাছে আছে না আবার, মানে তিনটা চাবি, একটা আমার কাছে, একটা ঘর, একটা আব্বার কাছে থাকতো আর কি। মানে একটা চাবি তো আমার কাছে থাকতো, যে আমি বাড়িতে এলে আমি খাদ্য দিতাম যে। তো আমি কই চিন্তা করছি যদি 4টা বাজে শীতের সময় 6টার সময় প্রায় নামাজ পড়ে, আমাকে ওই 2 ঘন্টা আগে অনেক গিয়ে কেয়ারবো আমি না তো আগে আই পড়ছি।
হুম।
পরে এনের চাবিটা খুলে আর রুমের মধ্যে শুইছি, শোয়ার সময় এনের হঠাৎ করে মানে গাঙ্গের এই পারে আমরা ফিশারির সাথে একজন এনের শশা ক্ষেত করতো আর কি, নাম হয়েছে এনের বুলবুল, মানে বিদেশ গেছে এনে 1.5 বছর হয়েছে। হ্যাঁ শশা খেতে তো হেলে তো আমার কথাবার্তা হয়েছে, হ্যাঁ শশা খেতে ন মানে অনেক কথাবার্তা করতাম, মজা মজা করতাম এর লাগে। পরে এরা আমরা ইয়ার তালা খুলে দিয়ে শুইছি, শোয়ার পরে দেয় আমরা 10 মিনিট পরে দেয় মানে হের ক্ষেতের এই যে শশা ক্ষেতের এনতে হের কন্টেন্ট এরা 4টা 4:30টার সময় আর কি মানে বাঁশির আওয়াজ আইতেছে আর কি। মানে এই যে একটা গান আছে না, এই যে আমি শুধু চেয়ে সময় একেবারে সেম এই কন্টেন্টের বাঁশি বাজায় গান কইতেছে।
ওই একটা শিখ আছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই শিখে হ্যাঁ মানে বাঁশি বাজাইতেছে। আমি কই আমি তো মনে হচ্ছি কি রে, সেই সময় তো ধরছে না, এত 4টার সময় বুলবুল করতে হইব। আমি কই কি রে বুলবুল মানে বাঁশি বাজাইতেছে, দিয়ে একটু কথাবার্তা কই আই গে।
মানে তো মোবাইল টোবাইল ঘুরে টুরে কিছু আছে?
হ্যাঁ না কিছু আছি না, মানে আমি তো সময় যে কইতেছি অনুমানের উপরে, কারণ আমি রাস্তায় তোমার 8টা গিয়ে অনুমান করলে মানে আমার 1 কিলো রাস্তা যাইতে কয় মিনিট লাগে, এই অনুমানে কইতেছি আর কি।
শুধু লাইফ মিনিট। আচ্ছা বলেন।
মানে হেনতে তোমার 3টা 25 শুরু করছি না এটা, হেনতে তোমার 3.5 4 কিলো রাস্তা, আমি হিসেবে 40 মিনিট ধরে রাখছি, তাহলে আমি 4টা 10-এ 15 আমি আয় পড়ছি এনে, রাস্তায় আর মাঝখানে কোনো দাঁড়াইছি না কোনো জায়গা, তাহলে 4টা 15 আয় পড়ছি, আয়রা শুইছি এনে দেন 4:30টার দিকে, মানে 10 মিনিট পরে আর কি আওয়াজটা 4:30টার দিকে এনে এই আওয়াজ আইতেছে।
বাড়ির
আমি কই যাই একটু দেখি হেলে আলাপ টালাপ করে আই গেলে দেখা তাহলে ভালাই। আর গাঙ্গ ফিসের মাস্টার ছাড়া আছি। পরে আইনের গেছি হের কণ্ঠ হই না, আমি ফিশারি ফারো ফারো হেনে আমার হের ক্ষেতের সাথে আমরা দিয়ে আসি একটা বট গাছ, বট গাছটা তো বড় না ছোটই, কিন্তু বট গাছটা ভয়ঙ্কর আর কি, আগে থেকে ভয়ঙ্কর। এই বট গাছ নামে অনেক কথা শুনছি আর কি আব্বার কাছ থেকে, এখনও আছে বট গাছটা, মানে আব্বুর কাছে শুনছি, আম্মুর কাছে শুনছি আর কি, এই বট গাছে নিয়ে অনেক অনেক ঘটনা আছে এই বট গাছে।
এখনো আছে বটগাছ?
হ্যাঁ বট গাছ কোনা থেকে খেটটা পরে উঠে গেছি, যাওয়ার পরে আমি হেবা যাই মানে হের কন্টার হেবা আসতেছে যেতে, আমি হেবা যাই কন্টার আমি ডাক দিয়ে বলবো করে কি বলবো, এখন আবার সারা শব্দ না, কিন্তু আবার বাঁশি বাজাইতেছে ঠিকই। পরে আমি যাই হ্যাঁ হেবা যা কোনা দিয়ে খাড়াই রয়েছি, আর কোনো শব্দ নাই। পরে বট গাছের নিচে খাড়া রয়েছে, আর কোনো শব্দ নাই। পরে যে আমার শরীরে মানে শীতের দিন, আবার মানে জ্যাকেট খালি পরা আছেন, এই যে জ্যাকেটটা আছে এইটা জ্যাকেট পরা আছেন, আমার দিয়ে শরীরে ঘাম পড়তেছে। পরে আইসা শুইছি, মানে পরে চিন্তায় ঘুমাই পড়ছে, সারা রাত ঘুমাইলাম। পরে
আপনার আটকে তাহলে মাইরা লইলে এই কাহিনী সেম একটা কাহিনী আমি শুনছি।
না, এটা তো হেরা তো ফলো করছে কোন দিকে দেখছো?
হ্যাঁ, ওগুলো না হয়েছে কাহিনী।
মানে তোমার টার্গেট কিন্তু করছে কোনটা বুঝছো তুমি?
ওই যে কুকুরতে
ইয়াতে
থেকে
কুকুরতে।
কুকুরতে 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 না, আমার তো এই যে ইয়াতে ওই যে ইরা ভাঙিয়ে পড়ছে না, আমার সেই সময় অবাক লাগিয়ে উঠছে।
আমার শরীরে দাঁড়াইতেছে আপনি সেইটা বুঝতে পারছেন মারা শরীরটা আল্লাহ
মানে আমি এই ডালটা যে সময় ভাঙিয়ে পড়ছি, একটা হচ্ছে শুকনা ডাল,
অবশ্য
হ্যাঁ, প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে থেকে একটা জিনিস আসতেছি,
একটা হইতেছে শুকনা ডাল, একটা হইতেছে শুকনা ডাল। শুকনা ডাল বললে বুঝতাম না এমনি
বলেন বলেন
ভাই
ভাঙিয়ে পড়ে।
এই সেম কাহিনী
সমস্যা নাই।
ভালো করে কিন্তু দেওয়া বুঝছো।
আমার
এই যে এটা আজ যারা যে মডেল খায় না, সেম এই মডেলে করবো।
ভাই শোনো শোনো,
আজকে তোমার এই কাজটা করবো, এই যা রেকর্ড হইতেছে না, রেকর্ড হইতেছে না সাউন্ডের, এই কাজটা তোমার দিয়ে করবো, দেখো মানে পুরা স্বপ্ন দেখেন তোমারে।
আর আমার কাহিনীটা শোনো। আপনারা সে আপনার সাথে এত বড় কাহিনী সেটা গাইলেন কইলেন না তো যে
আমার বাড়ি সবাই জানে এটা।
আচ্ছা তোমার কাছে ভূতের হাউস মারাত্মক হইব, তোমার কাছে কি শেষ?
আমি আমার কাহিনীটা শোনো,
আলহামদুলিল্লাহ। আমি তুই কেন করবো কো হাফিজ?
মানে আমি আগে তার মতো একটা কাহিনী কইলই,
আমি সেই সময় আমি নিজে অবাক আসলাম বেটা।
তার মতো আগে একটা সেম কাহিনী কইলই,
এক মিনিট।
গাঙ্গ থাকতে কেউ সাহস করতো না। আমার এক কাকা আছে, ওখানে থাকে, হ্যাঁ মানে ওই নরম আর কি, নেশা টেশা করে তো গাঞ্জা গাঞ্জা খায় সারা রাত কই যে তুমি যাইতেছ না লাইট ধরিয়া, তুমি লাইট অফ করে যাইতেছো, হঠাৎ করে লাইট ধরে দেখো তোমার সামনে বই রয়েছে, তুমি ডরাই যাবে গা।
মানে টার্গেটটা লইছিল কি চিন্তা ভাবনা
হ্যাঁ ওখানে একই অবস্থায়, ওখানে মানে যে মন চাই বয়ে থাকে রাত্রে বয়ে নেশা টেশা করে তো মানে লোক
এক আমি
হ্যাঁ ভয় পাতো না, হ্যাঁ করে কিছু হইতো না।
হ্যাঁ কিছু হইতো না।
হ্যাঁ সাথে আগের দিনের
তো হেড হেড বাদ দিয়ে আমরা এলাকার মধ্যে মানে এলাকার আমরা কোনো আশপাশে ফিশারি আছেন তার অনেকটি মানে এরকম কোনো সাহসী লোক আছে না গাঙ্গ থাকতে পারে কাকা আমার কাকা বাদে। আমি এবার আব্বারে কইছি সাহস করে, আব্বা একটু চ্যালেঞ্জ লইছি আমাকে। আগের বার আব্বা তোমার কাছে যে 1,09,000 মাছ ছেড়ে মাত্র 5 মণ মাছ বেচছে পাবদা, মানে বিশাল বড় একটা মার খেলছে আর কি। পরের বার আমি আব্বারে চ্যালেঞ্জ করে গেছি আর কি ফিশারিটা যে আমি থাকতাম, ফিশারি আমি দেখশন করবাম, মাছটা সব কিছু আমি করবাম আর কি। পরে এই চ্যালেঞ্জ লই পরে আব্বারে আমি কইছি আমি গাঙ্গ থাকবাম, আমি এলাই থাকবাম, কেউ যদি না থাকে আমি এলাই থাকবাম। মানে এই চ্যালেঞ্জ আমি গাঙ্গ আসলাম একেবারে পুরো টানা 4 মাস 5 মাস আমি তোমার গাঙ্গ আসছিলাম একলা। মানে গাংটা কি মানে গাং তোমার নিরিবিলি জায়গা না, গাঙ্গের লগে দেখি একটা খাল আছে, খালের মেলা ইতিহাস আছে, মানে বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর ইতিহাস আছে খালের। খালের মধ্যে আর কি খালের টানের মধ্যে বিশাল বড়
মামা নেক্সট তাহলে ওই আমরা গান সম্পর্কে আরেকটা শুনি।
আমি আমি কইলা এটা কাহিনী আপনি।
মামা।
গেছি আমি হের ভরসাতে গেছি বুঝলি না। আর এই